আসসালামু আলাইকুম। সবাইকে এগ্রিকালচার ফ্যামিলির পক্ষ থেকে জানাই স্বাগতম। আমরা যারা বাচ্চা কোয়েল পাখি বুডিং করে থাকি বা নতুন অবস্থায় যারা বাচ্চা কোয়েল পাখি বুডিং করবেন, একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, সেটি হচ্ছে আপনার কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে তারা ঠিকমতো হাঁটতে পারে না, দাঁড়াতে পারে না, বা দাঁড়াতে গেলেও হাঁটতে গেলেও তাদের পা দুটো একদম মেলে যায়। যদি আপনার পাখির ক্ষেত্রে এরকম সমস্যা দেখেন, তাহলে বুঝে নেবেন আপনার পাখির প্যারালাইজ হয়েছে। অর্থাৎ প্যারালাইজ হওয়ার কারণে মূলত পাখি ঠিকমতো দাঁড়াতে পারে না এবং দাঁড়াতে গেলেও পা দুটি একদম মেলে যায়। এখন প্রশ্ন হচ্ছে, যদি বাচ্চা কোয়েল পাখি প্যারালাইজ হয়ে যায় তাহলে হওয়ার পরে আমাকে কি কি ট্রিটমেন্ট দিতে হবে? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের এই ভিডিওতে সেটাই আপনাদের জানানোর চেষ্টা করব যে কোয়েল পাখি প্যারালাইজ হয়ে গেলে আপনি তার কি কি ট্রিটমেন্ট দিবেন। বুডিংয়ে যেন হাঁস মুরগি বা কোয়েল পাখির বাচ্চার প্যারালাইজ না হয় এজন্য প্রত্যেকেই বুডিংয়ে থায়াবিন বা বিটা থ্রি ব্যবহার করে থাকে। অর্থাৎ থায়াবিন বা বিটা থ্রি হচ্ছে কোয়েল পাখি প্যারালাইজ দূর করার ওষুধ। আপনারা যদি বুডিংয়ে এই থায়াবিন বা বিটা থ্রি ইউজ করেন, পাখিকে নিয়মিত খেতে দেন, তাহলে আপনার পাখির প্যারালাইজ হওয়ার ঝুঁকি কমে যাবে। এজন্য যারা নতুন অবস্থায় বুডিং করবেন, অবশ্যই বুডিং করার আগে বুডিং কিভাবে করতে হয় সেই বিষয়ে আগ থেকে ভালো করে জেনে নেবেন। আর পাখির যেন এ জাতীয় সমস্যা না হয় এজন্য সবসময় এ ধরনের যে মেডিসিনগুলো আছে সেগুলো ব্যবহার করবেন। আর বুডিংয়ে কীভাবে মেডিসিন ব্যবহার করতে হয় আমার চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। অনেকে প্যারালাইজ হলে থায়াবিন ব্যবহার করে থাকেন। আমি আমার পাখির জন্য বিটা থ্রি ব্যবহার করছি। আপনারা চাইলে থায়াবিন ব্যবহার করতে পারেন বা অন্য যে কোম্পানির যে মেডিসিনগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন। আপনার বোর্ডিংয়ে যদি আপনি থায়াবিন বা বিটা থ্রি বা এই জাতীয় যে ওষুধগুলো আছে সেগুলো ব্যবহার করেন, তাহলে ইনশাল্লাহ আপনার পাখির যে প্যারালাইজ হওয়ার যে ঝুঁকি আছে সেটা দূর হয়ে যাবে। আর যে পাখির প্যারালাইজ হয়ে গেছে সেটাও ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আর এটি কিভাবে ব্যবহার করতে হয় এর নির্দেশনাবলী প্যাকেটের গায়ে লেখা আছে, আপনারা প্যাকেটের গায়ে যে নির্দেশনাবলী লেখা আছে সেটি থেকে ব্যবহার করবেন। এই থায়াবিন বা বিটা থ্রি কাজই হচ্ছে গিয়ে পাখির যেন প্যারালাইজ না হয় এর জন্য কাজ করা। যদি আপনারা সঠিক নিয়মে এটি ব্যবহার করতে পারেন তাহলে দেখবেন আপনার পাখির প্যারালাইজ হওয়ার যে সম্ভাবনা আছে সেটি দূর হয়ে যাবে। বন্ধুরা, আশা রাখি এই ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন প্যারালাইজ হলে পাখির জন্য কি মেডিসিন ইউজ করতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আর কোয়েল পাখি পালন সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে তাকে কমেন্ট করে দিন, আমি পরবর্তী ভিডিওতে সেটার উত্তর দিয়ে দিব ইনশাআল্লাহ। আর নতুন যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম নিত্য নতুন ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।